ভুট্টা তো আপনাদের এলাকায় লাগান, এভাবে লাগান তো?
হ্যাঁ, আমাদের এলাকায় এই ঘাসের মধ্যে আর কি লাগাই না, আমরা ক্ষেত পরিষ্কার করে লাগাই।
তো জঙ্গলের মধ্যে লাগাচ্ছি, ক্ষতি হবে না গাছের?
ক্ষতির মধ্যে পোকামাকড় একটু বেশি ধরবো, ওষুধ ব্যবহার করা না।
আর ফলনও তো কম হবে নাকি?
না, ফলন ঠিকই হবো।
ফলন ঠিকই হবে।
হ্যাঁ,
আপনাদের এলাকায় বিঘায় কয় মণ হয় ভুট্টা?
বিঘায় 70-80 মন উপরে 100 মন হয়, 60 শতাংশ।
কয় শতাংশে বিঘা? 60 শতাংশে।
আরে
তার বেশি তো হলো না, 40-50 মণ। এখানে তো 33 শতাংশে বিঘা, তাহলে সেই হিসাবে 40-50 মণ হয় আপনাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 33 শতাংশে এরা যদি 20 মণ পায় বা 30 মণ পাইলে এরা অনেক খুশি, কারণ আপনারা অনেক যত্ন নেন।
অনেক খুশি।
আর এখানে অযত্ন অবহেলায় যা হয়, যেরকম করে লাগাচ্ছেন আপনারা এইভাবে লাগাইতেন না।
হ্যাঁ, এখানে যত্ন কম নেয়। হ্যাঁ, না, হ্যাঁ।
হাল চাষের খরচ, সার, ওষুধ অনেক কিছু দিতে হইতো। মোটামুটি তো 11 বিঘার শেষ পর্যায়ে কাজ চলছে, হয়তো আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, 11 বিঘা শেষ পর্যায়ে, আর আধা ঘন্টার মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে এই 11 বিঘা। এই 11 বিঘায় আমি সর্বপ্রথম জমিটা রাখছিলাম রাজশাহী থেকে এসে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো পারফেক্ট নিয়ম না ভুট্টা চাষের, তারপরেও আপনি এই কাজ করলেন কেন?
না না, এটা পারফেক্ট নিয়ম না, এটা এই এলাকার নিয়ম অনুসারে লাগালাম। এখানে আমার পার্শ্ববর্তী যারা আছে তারাও এরকম এই জঙ্গলের মধ্যে ভুট্টা কেটে দিয়েছে। তা আমিও ওদের মতন টেস্ট করে হয়তো দেখা গেল যে 5 বিঘা ভালো করে করবো, আর বাদ বাকি ওদের মতন এখানে 11 বিঘা সম্পূর্ণ করলাম।
আচ্ছা, ওই পাশে আপনার 5 বিঘা একটা চাষ দেওয়া হয়েছে, এখন ওই জায়গায় আরও দুইটা চাষ দিয়ে সার দিয়ে আর কি ওইটা পারফেক্ট উপায়ে করবেন।
হ্যাঁ, একটা চাষ দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাকি যেটা জঙ্গলের মধ্যে হচ্ছে যা হয় হোক, মানে এখানে পাইলেও সমস্যা না, না পাইলেও এরকম না তো, মানে যতটুকু হয়
এটা যা হয়েছে হয়েছে, আল্লাহ যা দেয় এটা আলহামদুলিল্লাহ। না না, চাওয়া পাওয়া তো আল্লাহর হাতে, আল্লাহ যা দেয় দিবে। এটা আমি নিজে চাইলে কি এটা আমি পাই যাবো? এটা কি টাকা পয়সা নাকি ভাই আপনি আমার কিছু টাকা নিয়ে রেখেছেন দেন, এটা তো না, এটা আল্লাহ যা দেয় বলুন।
না। আচ্ছা, আসলে এই জমিটা যেভাবে আমরা রোপণ করলাম সেটা হচ্ছে যে এই এলাকার মানুষজন এভাবেই করে
হ্যাঁ, এই এলাকার মানুষ এভাবেই করে, এই জন্য আমরা এভাবে করে দেখলাম যে না এটা একটু করে দেখি। আর এই জমিটা আমি প্রথম থেকে করতে চাইছিলাম না, পরবর্তীতে আবার আপনার সাথে আমি কথাবার্তা করে চিন্তা করলাম না ঠিক আছে করি।
হয়তো। এখন বিষয় হচ্ছে যে অন্য জায়গায় হয়তো বিঘায় 50 মণ 60 মণ হয়, সেখানে যদি এখানে
হয় এটা যদি আল্লাহ যদি আমাকে 20 মনে দেয় তা তো আমি খুশি আলহামদুলিল্লাহ।
সুইটি আবার জামাই, ও সুইটি আবার জামাই, তো সারা জীবন দেখলাম মানুষ সামনের দিকে আগায়, তো আপনি তো আমাকে পিছনের দিকে নিয়ে যেতেছেন, কারণ কি?
হ্যাঁ হুম। ওই পেছন দিকে নিয়ে দিলাম, পেছন দিকে নিয়ে এলাম, এটা শুকাইব।
এই যে পিছন দিকে নিয়ে যাচ্ছেন, শুকাবে?
হ্যাঁ, সামনের দিকে গেলে গেলে পাড়া পড়লে বাস থাকবো,
ও, এই জন্য পিছন দিকে।
ওই জন্য পেছন দিকে।
তো আমি তো পাড়ায় এদিক দিয়ে আসলাম, আমি তো ভুল করে আসলাম তাহলে। এখন এই যে আপনারা বলেন কি ফেটায় দেন, এর কারণ কি?
হ্যাঁ, ফাড়া দিলে রস বেশি রসটা কম থাকবো, গাছটা উঠবো বেশি।
মানে প্রয়োজনের তুলনায় রস বেশি আছে মনে করতেছেন, তো যে কারণে এটা ফেটায় দিলে।
হ্যাঁ, রস বেশি আছে। ফাটা দিলে রস টানবো, গাছটা তাড়াতাড়ি মাথাবো।
সেরকম করে আমাদের ওই বেগুন গাছগুলো এরকম করা উচিত, তাই তো? আর এই যে এই পাশে যে নিরাইলেন মিষ্টি কুমড়া, লাউ, এগুলো কি করবো?
এলে এখন সার দেওয়া লাগবো, পানি দেওয়া লাগবো। আগে সার দেওয়ার পরে কালো পানি দেওয়া লাগবে।
তো কালকে না সার দেওয়ার কথা ছিল, কে বলছে সার নাই?
সার তো নাই আছে, তো ওইটা দেবো নি,
জৈব সার রয়েছে, ড্যাপ রয়েছে 5 কেজি, তারপর ইউরিয়া কিছু রয়েছে, দিতে পারতেন
তো মিশাল করে দেবো নি আজ দিয়ে কালকে। আজ সার দিয়ে পানি দেওয়া যাবে না তো, যতক্ষণ সার বসে নেই
না? সেটা তো কালকে দিতে পারতেন, সেটা বলতেছি।
সেটা তো আমার জিগাই নেই।
আপনার জিজ্ঞাসা নাই, আপনার তো বললাম যে সার আছে, আমি বলে গেলাম না।
তো দেবো নি আজকে দেবো নি।
জামাল ভাই, আমাদের এই জমির শেষ প্রান্ত হচ্ছে এটা, তো ভাবছি যে এখানে ভুট্টা রোপণ করব।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভুট্টা রোপণ করেন।
তো ভুট্টা তো অনেকে রোপণ করে, আমরা অলরেডি এই জমিতে 2টা না 3টা চাষ দিয়ে ফেলছি।
হ্যাঁ
তো এখন সার পরে দিব, তো আপাতত ভুট্টাটা কালে রোপণ করে দেই।
হ্যাঁ হ্যাঁ দিন,
আর আপনি তো ওখানে যেভাবে রোপণ করছেন ওইভাবেই করব, কিন্তু পাশাপাশি এখানে অন্য কোনো ফসলও ভিতরে দিয়ে দিব।
হ্যাঁ ওইভাবেই করেন। ওখানে ধরেন আমরা যেহেতু সবসময় যা থাকতে পারবো না, কারণ জন্য আমরা ওইভাবে সাথী ফসল হিসাবে করতেছি না, কিন্তু এখানে সাথী ফসল হিসাবে কিছু করবো, যেহেতু আমরা এখানে সর্বক্ষণ থাকি।
আচ্ছা, আর ও যে মামুন আসতেছে না, দেখছেন না?
হ্যাঁ মামুন ভাই,
ওই পাশের জমি মাপ দেন, আজকে আমাদের সূর্যমুখীর ইয়ে আসতেছে, বীজ আসতেছে, ওটাও 1 বিঘা।
আচ্ছা ওখানে দিয়ে দিতেছি। ওটা কতখানি বীজ আসছে?
মানে ওই পাশে একটু মাপ দেন, 1 বিঘা রাইখা, আর বাকি জায়গাটুকু আমরা আর কি করতে পারি সেটা ডিসিশন নেই।
1 বিঘা। আচ্ছা
ওই পাশে একটু মাপ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি।